আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের একশো তিরাশি পৃষ্ঠার দুটা কাজের প্রশ্ন আছে, দেখো এই চমৎকার প্রশ্ন দুটো আমরা এখন আজকের এই ভিডিওর মাধ্যমে শিখে নেব। চলো আলোচনা শুরু করা যাক। একশো তিরাশি পৃষ্ঠার কাজ ক দেওয়া আছে cot to the power four A minus cot square A সমান সমান ওয়ান বা cot to the power four A সমান সমান ওয়ান। এই যে ওয়ানটা এখানে বসছে, এই যে মাইনাস কট স্কোয়ার জায়গায় আছে, সাইড পরিবর্তন করলে চিহ্ন পরিবর্তন হয়ে প্লাস হয়ে যাবে। এখানে আছে মাইনাস, সমান সমান পরে গেলে প্লাস হয়ে যাবে। কী হবে তাহলে? One plus cot square A, ঠিক আছে? বা দিয়া cot to the power four A লিখবা, সমান সমান দিবা one plus cot square A, সূত্র লেখা যাবে কি cosec square A, one plus cot square A সমান সমান লেখা যাবে কোসেক স্কোয়ার এ, ঠিক আছে? খেয়াল রাখবা। তারপরে অঙ্কটা করার সুবিধার্থে এই cot to the power four A K বাংলায় লেখা যাবে cos to the power four A ভাগ sine to the power four A সমান সমান দিবা কোসেক স্কোয়ার এ কে বাংলায় লেখা যাবে one by sine square A, সূত্র কোসেক স্কোয়ার এ সমান সমান লেখা যাবে one by sine square A, ঠিক আছে? ভগ্নাংশের হরে দুই পক্ষে এখানে আছে সাইন, এখানে আছে সাইন, এখানে আছে sine to the power four A মানে চারটা সাইন, এখানে আছে সাইন স্কোয়ার এ মানে দুইটা সাইন। এখন আমি যেহেতু উভয় পক্ষের হর সমান, তাহলে উভয় পক্ষ থেকে বাদ দেওয়া যাবে, সোটা বাদ দেওয়া যাবে। এখানে আছে দুইটা, এখানে আছে চারটা, উভয় পক্ষ থেকে আমি কি দুইটা সাইন বাদ দিব। তাহলে প্রথমে বসাবো cos to the power four A, তাহলে সাইন দুইটা গেলে থাকবে বাকি দুইটা, তাহলে কী লেখা যাবে সাইন স্কোয়ার এ সমান সমান দিবা, এই উপরের ওয়ান বসাবা। এই যে সাইন স্কোয়ার এ, আমি তো উভয় পক্ষের হর থেকে বাদ দিচ্ছি দুইটা সাইন, তাহলে এখানে কিছু থাকবে না, না থাকলে একটা ওয়ান বসবে, ঠিক আছে? এখন দেখো এটা কোনায় কোনায় গুণ করতে হবে, যেটা আমরা আর আর গুণ বলে থাকি। আমরা এই কোনায় আর এই কোনায় গুণ করব, এই কোনায় আর এই কোনায় গুণ করব। Cos to the power four A K one দ্বারা গুণ করলে cos to the power four A হবে, সমান সমান দিবা এই সাইন স্কোয়ার এ দ্বারা ওয়ানকে গুণ করবে এই কোনায়, তাহলে কী হবে সাইন স্কোয়ার এ কে সাইন স্কোয়ার এ, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। এখন আমরা অঙ্কটা প্রমাণ করব।
Left hand side cos to the power four A plus cos square A সমান সমান দিয়ে লিখবা, এই যে cos to the power four A, এই যে এখানে আমি মান পাইছি cos to the power four A সমান সমান লেখা যাবে সাইন স্কোয়ার এ। তাহলে আমরা এই cos to the power four এর পরিবর্তে এখানে লিখবো সাইন স্কোয়ার এ প্লাস দেব কস স্কোয়ার এ লিখবো। আমরা জানি সূত্র আছে sine square A plus cos square A সমান সমান লেখা যাবে ওয়ান, প্রমাণ হয়ে গেছে। সমান সমান দিয়ে লিখবা রাইট হ্যান্ড সাইড, তারপর লিখবা কি সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। কাজ খ দেওয়া আছে sine to the power four A plus sine square A সমান সমান ওয়ান, বা দিয়ে লিখবা যেহেতু মাঝখানে সমান চিহ্ন আছে, sine to the power four A রাখবা সমান সমান দেওয়া এই ওয়ানটা বসাবা, সাইন স্কোয়ার এখানে প্লাস আকার আছে, সাইড পরিবর্তন করলে মাইনাস হয়ে যাবে, তাহলে কী হবে one minus sine square A বা sine to the power four A বসাও সমান সমান দাও one minus sine square A, সূত্র লেখা যাবে কি কস স্কোয়ার এ। এই যে sine to the power four একে আমাদের প্রমাণ করার সুবিধার্থে এই cos to the power four দ্বারা ভাগ করতে হবে। এই যে উভয়পক্ষের উভয়পক্ষের যে মানটা আছে এখানে আছে sine to the power four A, এখানে আছে কস স্কোয়ার এ, উভয়পক্ষের পুরো মানকে আমরা কস টু the পাওয়ার ফোরের দ্বারা ভাগ করব। তাহলে এই সাইন টু the পাওয়ার ফোরে বসাইলাম, তার নিচে ভাগ আকারে cos to the power ফোরে লিখলাম, সমান সমান দেবা। একইভাবে এখানে কস স্কোয়ার এ উপরেরটা বসাই দিলাম, নিচে কি cos to the power four A দ্বারা ভাগ করলাম, আবার উভয় থেকে বাদ দিলে আমি আগের মান ফিরে পাবো। যদি আমরা আগের মানে ফিরে আর যাবো না, অঙ্কটা করার সুবিধার্থে আমরা এটা রেখে দেবো। দেখো এই sine to the power four A বা cos to the power four A, এটার পরিবর্তে লেখা যাবে tan to the power four A সমান সমান দিবা। দেখো এখানে কস উপরে দুইটা, নিচে কস চারটা, কাটাকাটি করলে নিচে দুইটা কস থাকবে, মানে কস স্কোয়ারে থাকবে, উপরে তো দুইটা আছেই, যদি নিচে দুইটা কাটাকাটি যায় উপরে কিছু থাকবে না, থাকবে একটা ওয়ান, নিচে চারটা কস থেকে দুইটা কস গেলে বাকি থাকবে দুইটা, তাহলে কী লেখা যাবে কস স্কোয়ার এ। ঠিক আছে, দেখো বাদে লিখবা tan to the power four A সমান সমান দিবা one by cos square A লেখা যাবে কি সেক স্কোয়ার এ। ঠিক আছে, চলো আমাদের মান বের করা হয়েছে, এখন আমরা প্রমাণটা শিখে নিব। Left hand side tan to the power four A minus tan square A, এই যে টেন টু the পাওয়ার ফোরের মানটা আমরা উপরে এইমাত্র বের করলাম, যে টেন টু the পাওয়ার ফোরের সমান সমান লেখা যাবে কি সেক স্কোয়ার এ, এই টেন টু the পাওয়ার ফোরের জায়গায় লিখবা সেক স্কোয়ার এ মাইনাস দিবা টেন স্কোয়ার এ লিখবা, এটা সূত্র আছে sec square A minus tan square A সমান সমান ওয়ান, আমাদের প্রমাণ হয়ে গেছে।
সমান সমান দিয়ে লাগবে কি রাইট হ্যান্ড সাইড, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। আশা করি বুঝতে পেরেছো। এর চমৎকার একটা ক্লাস ছিল আজকে, দুটো অঙ্ক তোমাদেরকে সমাধান করে দিলাম। সুন্দর করে অঙ্ক দুটো ভালো করে শিখে নাও, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সব ভালো থাকো, আল্লাহ হাফেজ।